Was was and where, principal verb, and auxiliary verb. Now we will learn was and where as principal verb. Where is the simple past tense of are? Present indefinite Tenses of are, what are past indefinite where? Present indefinite tense is past indefinite tense was. Use where with the pronouns you, we, they. অ্যান্ড আদার প্লোরাল নাউন্স আমরা দেখো ওয়ার কোথায় কোথায় ব্যবহার করি আর ওয়াজ আই ওয়াজ এটি দেখো আই ওয়াজ হি ওয়াজ শি ওয়াজ এবং একটা যদি নাম হয় মানুষ বা অমানুষ সেই ক্ষেত্রে ওয়াজ হয় জাহিদ ওয়াজ নাদিয়া ওয়াজ মুস্তফা আলী ওয়াজ কিন্তু ওয়ার কোথায় হয় দেখো এখানে আসে ইউ ওয়ার উই ওয়ার দে ওয়ার এবং প্লুরাল নাউন যত থাকবে সবগুলোতে ওয়ার বসবে এডিসন থার্ড পার্সন নাম এডিসন ওয়াজ আ ফেমাস ইনভেন্টর দোজ প্লুরাল ওয়ার তারপরে দেখো বেথোভেন ওয়াজ একটা নাম রবি ওয়াজ একটা নাম ইট ওয়াজ একটা নাম টোয়েন্টি ইয়ার্স বেশি এখানে দেখো শি ওয়াজ শি ওয়াজ লাস্ট ইয়ার হি ওয়াজ হ্যানা ওয়াজ